আপনি কি নেটওয়ার্ক মার্কেটিং শুরু করেছেন কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না? বারবার মানুষ না বলছে, কেউ পাত্তা দিচ্ছে না, পরিবার বন্ধু বান্ধবও চলে যাচ্ছে। আপনি কি নিজেকে নিয়ে সন্দেহ করছেন? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজ আমি বলবো 90 দিনের ম্যাসিভ অ্যাকশন প্ল্যান যা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। একটা সময় আসে যখন আর সহ্য করা যায় না। আপনি ভাবেন এইবার আমি বদলাবো, এবার আমি সত্যি সিরিয়াস হব। সেই সময় দরকার হয় ম্যাসিভ অ্যাকশন। এবার আমরা বুঝবো ম্যাসিভ অ্যাকশন কি বা ম্যাসিভ অ্যাকশন মানে কি। ম্যাসিভ অ্যাকশন মানে একটাই, কাজ, কাজ আর শুধুমাত্র কাজ। আমি এখন আপনাকে বলবো এমন 5টা জিনিস যা আপনি 90 দিন নিয়ম করে করলেই বদলে যাবে সবকিছু। শুনুন এবং লিখে রাখুন। নাম্বার 1, 3 দিনের মধ্যে 200 জনের নামের লিস্ট বানান। কাউকে বাদ দেবেন না। কে হ্যাঁ বলবে কে না বলবে আপনি জানেন না। নো প্রিজাজ। আপনি যাকে চেনেন আর যে আপনাকে চেনে অবশ্যই লিস্টে তার নাম লিখুন। নাম্বার 2, প্রতিদিন 3 থেকে 5 জনের সাথে কথা বলুন। বন্ধু, আত্মীয়, পরিচয়, মেসেজ দিন, ফোন করুন। এটা আমাদের কমিউনিকেশনের ব্যবসা, তাই আপনাকে কমিউনিকেশন করতে হবে। নাম্বার 3, প্রতিদিন 2 থেকে 3টা প্রেজেন্টেশন করুন। সেটা জুমে হতে পারে, সেটা ভিডিও কলিং এর মাধ্যমে হতে পারে, হোম মিটিং হতে পারে। অবশ্যই আপনার আপলাইনের সাহায্য নিন। নাম্বার 4, প্রতিদিন 10টি ফলো আপ দিন। মানুষ একবারে হ্যাঁ বলে না, সম্পর্ক করুন, বিশ্বাস তৈরি করুন। কারণ একটা কথা থাকে যে একটা পাথরে যখন আপনি আঘাত করবেন একবারে ভাঙে না, কিন্তু 10 বার যদি আপনি আঘাত করেন তাহলে পাথরটা ভেঙে যায়। ফলাফল হচ্ছে সেম জিনিস, একবারে অ্যাক্টিভেশন না হতে পারে, রেজাল্ট না আসতে পারে, কিন্তু সম্পর্ক তৈরি করুন, কারণ এই বিজনেসটা হচ্ছে রিলেশনশিপ তৈরি করার বিজনেস। নাম্বার 5, 48 ঘন্টার মধ্যে নিজের বিজনেস লঞ্চ করুন। 10 থেকে 15 জনকে আমন্ত্রণ করে জুম মিটিং করতে পারেন, আপনার বাড়িতে মিটিং করতে পারেন, কোনো জায়গাতে একটা রুম বুকিং করে সেখানে ইভেন্ট তৈরি করতে পারেন। আপনার মেন্টর সেখানে কথা বলবেন, মেন্টরকে ডাকুন। এরপর আমরা কথা বলবো DMO নিয়ে, ডেলি রুটিন। সাফল্য দৈনন্দিন অভ্যাসে লুকিয়ে। এই রুটিন 90 দিন মেনে চলুন। প্রতিদিন 3 জন নতুন কন্ট্যাক্ট তৈরি করুন, 2 থেকে 3টি প্রেজেন্টেশন দিন, 10টি ফলো আপ, একটি ট্রেনিং বা টিম কল, একটি সোশ্যাল মিডিয়া পোস্ট। কারণ আজকের বিজনেস ডিজিটালি হচ্ছে, তাই সোশ্যাল মিডিয়ায় এভরিডে একটা করে ভালো পোস্ট করুন এবং প্রতিনিয়ত 30 মিনিট কিছু না কিছু শিখুন। হয় বই পড়ুন, না হয় কিছু অডিওতে কিছু জিনিস নিন। বন্ধু, সফল হতে গেলে আপনাকে ম্যাসিভ হতে হবে। যাদের আপনি সফল বলে দেখেছেন তারা 90 দিন আগুনের মতন কাজ করেছে। আপনি যদি আজ ঠিক করেন আমি 90 দিন সত্যি সিরিয়াস হব, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না।
আপনি কি তৈরি? তাহলে আগে লিখুন, আগে কমেন্টে লিখুন READY FOR MASSIVE ACTION। Video যদি ভালো লাগে একটা লাভ রিয়াক্ট দেবেন আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর সবাইকে বলবো এইভাবে কাছে থাকার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি নেক্সট সেশন নিয়ে আমরা কথা বলবো এবং আমরা ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি নিয়ে কিভাবে এগিয়ে যেতে পারি তার উপর আরো প্রচুর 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 ভিডিও আসতে চলেছে। সবাই কাছে থাকবেন। Thank you, best of luck.